আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারুয়ার হাট, আজ সোমবার। আমি আপনাদের সুন্দরভাবে দেখাই আমাদের যে ব্যাপারী ভাইরা যারা যে পেঁয়াজ কলম আমাদের এই কৃষকদের কাছ থেকে তারা কিনছিল, কেনার পর কলম তারা এই কোন জায়গার চালান মানে কোন আড়তে দেবে তাদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখবে।
আপনাদের ব্যবসার কীরকম হচ্ছে?
ব্যবসা খুব একটা ভালো না।
ভালো না?
না,
এই মালগুলো আপনারা কোথায় দিতে চাচ্ছেন?
আমরা দেবো হলো কুমিল্লা
কুমিল্লা আড়তে না?
আড়তে।
মানে এই যে কৃষকের যে যে পেঁয়াজের বাজারটা যদি বাড়ে তাহলে আপনাদের ব্যবসাটা একটু ভালো হবে না?
কৃষক ভাই অবশ্যই ভালো হবে, বাজার বাড়লে আমাদের জন্য ভালো।
ও দেখা যাচ্ছে আপনারা একটা টেনশনে আছেন, এই বাজার ইন্ডিয়া ইন্ডিয়া কোন সময় ঢোকে সে একটা টেনশনে পড়ে আছেন।
এই ইন্ডিয়া কোন সময় ঢোকে এর ভয় পড়ে আছে।
দেখা যাচ্ছে আপনারাও কলাম আমাদের ব্যাপারী ভাইরাও কলাম একটা টেনশনে আছে, ইন্ডিয়া থেকে যদি এই মাল বাংলাদেশে ঢোকে তাহলে কলাম বাংলাদেশের কৃষকরাও শেষ, আর সাথে তো যারা ব্যাপারী আছে এরাও শেষ।
শেষ শেষ
দেখা যাচ্ছে আমাদের যে সরকার যারা আছেন, এই যারা এই কৃষকদের বাঁচানোর জন্য একটু চেষ্টা করবেন বাইরের থেকে আমদানি না করে পেঁয়াজের বাজারটা একটু বাড়তি, বাট
বাড়তি বাড়তি আজকে হলো দুই হাজার তেইশশো পর্যন্ত গেছে আজকের বাজার তেইশশো, হাইব্রিডটা তেইশশো আর কিংটা দুই একুশশো টাকা গেছে।
আজকের বাজার না দুই হাজার থেকে তেইশশো টাকা ওই হাইব্রিডটা, আর কিংটা একুশশো টাকা না? দেখেন আমরা কলাম যারা আমাদের এই এই দেখা যাচ্ছে গ্রাম বলছেন যারা আমরা কৃষক আছি, যারা হাট বাজারে বিক্রি করি, এরা কলাম যে আড়ত মালিক এরা আমাদের কাছ থেকে কেনে, কেনার পর কলাম এরা এই কুমিল্লা আমার এই ভাই দিতে চাচ্ছেন না, অন্য অন্য আড়তে
আমরা ঢাকা দিই শ্যামবাজার, মোহাম্মদপুর,
মোহাম্মদপুর দেন না, ও যদি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মিরপুরও দেন।
মিরপুর,
দেখেন আমরা কলাম সরাসরি ব্যাপারী ভাইকের সাথে কথা বলতেছিলাম, এরা যদি যদি ব্যবসা এদের হয় তাহলে কলাম মাঠ পর্যায়ের মনে হয় কৃষকদের ব্যবসা হবে।
ব্যবসা ভালো
দেখেন এরা কলাম একটু আসার জন্য সবাই তো থাকতেছে, সরকারের কাছে দাবি তো দিচ্ছেন ইন্ডিয়ার থেকে না আসুক না।
না আসুক না আসুক, পিএস পয়সা যাচ্ছে বেশি, কৃষকের কৃষকের পিএস পয়সা বেশি।
দেখেন কৃষকদের দেখা যাচ্ছে যে আপনি
ঘন বৃষ্টি ঘন বৃষ্টি আর হচ্ছে রোদ্দুর, এই দূরে গরমে পচে যাচ্ছে।
ও দেখেন এই যে কৃষকের যে পেঁয়াজগুলো আপনাদের সুন্দরভাবে আমি আপনাদের দেখাচ্ছি, এইগুলো কৃষকের কলাম এই মুহূর্তে যে কৃষক আছে
নামান তো
দেখেন এই যে যারা লিভার আমাদের এই নারুয়ার হাটের যারা এই যে পেঁয়াজ ভরে দেয়, ভরে দেওয়ার পর কলাম দেখেন এদের যাদের একটু কষ্ট আপনাদের দেখাই, এরা খুবই কষ্ট করতেছে। দেখেন একটু ওটা দেখাই আপনাদের এই কৃষক ঘেরে এই পেঁয়াজ কীরকম পচেছে। আপনারা অনেকে কলাম দেখছেন, এই যে যে আবহাওয়ার জন্যই কলাম এই যে যে বৃষ্টিটা, এই প্রত্যেক দিন বৃষ্টিটা আছে বলেই কলাম আমাদের কৃষকদের এই পেঁয়াজগুলো পচে যাচ্ছে। ঠিক এই কৃষকদের এই ফসলের দামটা এই সরকার দিতেছে না। দেখা যাচ্ছে কৃষকরা কলম সবসময় ক্ষতির মুখেই পড়তেছে। যেগুলো কীটনাশকের দাম, সেগুলোর দাম থাকতেও কলম কীটনাশকের যে দাম রয়েছে সেই দামগুলো কমায় না। কৃষকের পেঁয়াজের বাজারটা কমা রাখতেছে। দেখেন আপনাদের সুন্দরভাবে দেখায় কৃষকের যে পেঁয়াজগুলো পচাগুলো আপনাদের দেখাচ্ছে সুন্দর করে। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সব প্রত্যেক আসসালামু আলাইকুম।